12 মাসে 12 ঘন্টা ক্লাস যদি আপনি আমাদের এখানে করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার পড়া আজকের দিনে রেকর্ড করে রাখুন, আর এক বছর পর আপনার পড়ার পরিবর্তন সহি শুদ্ধর পথে এসে যাবে ইনশাআল্লাহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে আবারও পুড়া সিদ্দিকীয়া আজিজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসায় মাসিক জিকির কোরআনের ক্লাস এবং তফসির মাহফিলের উদ্দেশ্যে এসে হাজিরা দিয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রতি মাসেই ইংরেজি মাসের শেষ রবিবার মাগরিবের নামাজটা এখানে আদায় করার চেষ্টা করব এবং কিছু শিখে আমরা বাড়ি যাব এবং আমল করার চেষ্টা করব। সকলে বলেন ইনশাআল্লাহ। আমাদের পুড়া সিদ্দিকীয়া আজিজা ইন্টারন্যাশনাল মাদ্রাসার যে ইউনিক উদ্যোগ, অনেক জায়গায় দেখবেন শুধু জিকির মাহফিল হয়, অনেক জায়গায় দেখবেন শুধু তফসির মাহফিল হয়, অনেক জায়গায় দেখবেন শুধু কোরআনের ক্লাস হয়। আমাদের এখানে কিন্তু তিনটেই একসঙ্গে আপনি পাবেন। ফর এক্সাম্পল, যদি মনে করেন যে তিনটেই কেন প্রয়োজন, তিনটে বিষয়েরই খুবই গুরুত্ব, কারণ আজকের দিনে মানুষের অনেক আয়ু কমে গেছে। আগেকার যুগে আজ থেকে 30 বছর 40 বছর আগে দেখবেন মানুষ হায়াত পেত 90 বছর, 100 বছর, 120 বছর পর্যন্ত। কিন্তু বর্তমান সময়ে আমরা যা ভেজাল খাচ্ছি, ভেজাল খাদ্য খেয়ে আমাদের আয়ু কিন্তু কমছে, আয়ু কিন্তু আস্তে আস্তে কমছে, 50-60-এর মধ্যে আমরা থেমে যাচ্ছি। হ্যাঁ, বিপদ আপদ, অ্যাক্সিডেন্টাল মৌত, এগুলো হায়াত মৌত অবশ্যই আল্লাহর হাতে, কিন্তু গড় একটা মানুষের আনুমানিক যে আয়ুটা আগের তুলনায় অনেকটা কমেছে। আয়ু কমলেও কিন্তু মানুষ আগের তুলনায় অ্যাডভান্সটা অনেক বেশি হয়েছে। আগে মানুষ একটা দোতলা বাড়ি করতে 5 বছর 6 বছর টাইম লাগিয়ে দিত, কিন্তু মানুষ এত অ্যাডভান্স হয়েছে, দেখবেন ওই দোতলা বাড়িটাকে 6 মাসের মধ্যে কমপ্লিট করে ফেলছে। মানুষ দেখবেন অল্প দিনে পড়াশোনা কমপ্লিট করে ফেলছে। তাই দেখবেন আজকে আধুনিক পৃথিবীতে পশ্চিমা দেশগুলো থেকে শুরু করে ইউরোপ, আমেরিকা, আরব কান্ট্রিগুলোতে দেখবেন শিক্ষার মানটাকে এত উন্নত করে অল্প দিনের মধ্যে নিয়ে চলে এসেছে। আজকে আস্তে আস্তে আমাদের দেশটাও ডিজিটাল হচ্ছে, শিক্ষার মান উন্নত হচ্ছে। যেমন আমাদের দেশেতে দেখবেন 15 বছর লাগে গ্র্যাজুয়েশন পাস করতে, এটাও অন্যান্য দেশে দেখবেন মাস্টার্স কমপ্লিট হয়ে যাচ্ছে মাত্র 12 বছরের মধ্যে, 15 বছরের মধ্যে। মানে সিলেবাসটাকে ছোট করে দিয়ে যেইগুলো মেন মেন জিনিস প্রয়োজন সেইগুলোকে খালি সিলেবাসের মধ্যে নিয়ে এসে অল্প দিনের মধ্যে কোর্সটাকে কমপ্লিট করে দেওয়া হচ্ছে, যাতে করে মানুষ অল্প দিন বেঁচে পৃথিবীতে সফলতার সাথে সাকসেসের সঙ্গে জীবনযাপন করে ইহকাল এবং পরকালটাকে সাফল্যমণ্ডিত করতে পারে। সেই দিকেতে আজকে বিশ্বের বড় বড় ইন্টেলিজেন্ট, বড় বড় স্কলাররা সেই চিন্তাভাবনা নিয়ে বাস্তবায়ন করেছে। আজকে ইনশাল্লাহ পুরা সিদ্দিকী আজিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা যে প্রতিষ্ঠিত হয়েছে, আমরাও সেই রকমই চিন্তাভাবনা রেখেছি। একটা বাচ্চাকে 5 বছর 6 বছর নয়, 3 বছরের মধ্যে তাকে হাফেজ কমপ্লিট করব। দওরা হাদিস পড়তে 12 বছর টাইম লাগে। আমরা সেটাকে মদিনা ইউনিভার্সিটির একটা মডেলে, আমরা মালয়েশিয়ার বড় বড় ইন্টারন্যাশনাল মাদ্রাসাগুলোর মডেলে সেটাকে 6 বছরের মধ্যে একটা প্যাকেজ সিস্টেম নিয়ে এসে 6 বছরের মধ্যে আমরা দওরা হাদিসটাকে কমপ্লিট করার চেষ্টা করব। সেই রকম ধরনের একটা উন্নত চিন্তাভাবনা নিয়ে পুরা সিদ্দিকী আজিজা ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। দোয়া করবেন, বাকি আল্লাহর রহমত থাকলে, আল্লাহর দয়া থাকলে আর আপনাদের মানুষের যদি সহযোগিতা থাকে ইনশাল্লাহ আমরা সফলতা অর্জন করব। তো এখন আমরা গ্রামের মানুষ, সাধারণ মানুষ যাতে করে নামাজটা সুন্দরভাবে পড়তে পারে, লাহানে জালিল যাতে না হয়, যাতে করে তার পড়াটা মানে মতলব ঠিক থাকে, সেই দিকে লক্ষ্য করে আমরা কোরআনের ক্লাসটাকে প্রতি মাসে একদিন 1 ঘন্টা, অর্থাৎ 12 মাসে 12 ঘন্টা ক্লাস যদি আপনি আমাদের এখানে করেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার পড়া আজকের দিনে রেকর্ড করে রাখুন, আর 1 বছর পর আপনার পড়ার পরিবর্তন সহি শুদ্ধর পথে এসে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আসুন সকলে আমরা আমাদের যে মূল ভিত, আরবি পড়তে গেলে মূল যে ভিত আছে, আরবির যে অক্ষর আছে 29টা, সেই 29টা অক্ষরকে যদি আমরা সহি শুদ্ধভাবে পড়তে পারি, 29টা অক্ষর যদি আমরা সঠিকভাবে আয়ত্ত করতে পারি, ইনশাআল্লাহ আমরা আরবি তেলাওয়াত করতেও সক্ষম হব। আগের দিনে আপনাদেরকে আমি বলেছি উদাহরণ দিয়ে যে আরবির একটা শব্দগত যদি পার্থক্য হয়ে যায় তার মানে পাল্টে যায়। আলহামদুলিল্লাহ, এখানে বড় হা আছে, সেখানে যদি ছোট হা উচ্চারণ করে মানে পাল্টে যাবে। সাধারণত উদাহরণ আপনাদেরকে আর একবার রিপিট করছি, আপনার কলবুন মানে আমরা অন্তর জানি, কলবুন মানে অন্তর, আবার কালবুন একটুখানি পার্থক্য হয়ে গেল মানে কুকুর হয়ে যায়। তাহলে কলবুন আর কালবুন এই সামান্য একটুখানি উচ্চারণের পার্থক্যে যদি এত বড় পার্থক্য হয়ে যায়, তাহলে একটু চিন্তা করে দেখুন আমরা নামাজে আল্লাহ বলেছেটা কি আর আমরা পড়ছিটা কি। আসুন আল্লাহ আমাদেরকে সঠিকভাবে সহি শুদ্ধভাবে ওয়ারাত্তিল কোরআন তারতিলা, তারতিলের সঙ্গে কোরআন পড়ার তৌফিক দান করেন সকালে, আল্লাহুম্মা আমিন। আমরা একসঙ্গে পড়ি, পড়েন আমার সঙ্গে, বলেন আলিফ আলিফ, আলিফের উচ্চারণটা আপনাকে ভিতর থেকে বায়ুটা, হাওয়াটাকে বাইরের দিকে প্রবেশ করতে, বাইরের দিকে বের করতে হবে। বলেন আলিফ, আলিফ, বা, তা, হা, জিম, হা, খ, দাল, রাল, র, জা, সিন, শিন। একটা ছোট করে হালকা করে সিন, একটু মোটা করে জিভটাকে একটু টাকরার সঙ্গে চেপে দিয়ে বলেন শিন, সিন, শিন, সোয়াদ, ওয়াদ, ত, র, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হামজা, হামজা, এরকম হিচকা মেরে হামজা, ইয়া। আবার পড়ুন আলিফ, বা, তা, হা, জিম, হা, ভিতর থেকে আওয়াজ করুন এই কণ্ঠনালী থেকে, হা, জিম, হা, খ, খ, দাল, রাল, র, ঝা, সিন, শিন, সোয়াদ, ওয়াদ, ত, র, আইন, গাইন, ফা, ফা, কফ, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, ওয়াও, হামজা, ইয়া। তো ইনশাআল্লাহ আমরা একটা ধারণা আপনাদেরকে দিলাম, কিন্তু এক মাস বড় ডিস্টেন্স। এটা আপনাদেরকে মাঝে মাঝে কাজ কারবার ব্যবসা বাণিজ্য যখন করবেন একটু প্র্যাকটিস করবেন, মনে মনে ভাববেন আমি কোরআনের ক্লাসেই বসে আছি, একটু প্র্যাকটিস করবেন। আর এখন ইউটিউবের যুগ, মাঝে মাঝে ইউটিউবের সহযোগিতা নেবেন, কিভাবে কারি সাহেবরা এগুলো শেখাচ্ছে সেগুলো একটু দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আলিফ থেকে ইয়া পর্যন্ত আমরা শুদ্ধভাবে শিখব। তারপরে আমরা ইজহারের অক্ষরগুলো শিখব। ইজহারের অক্ষর কটা? ছটা। এই ইজহার মানে হচ্ছে স্পষ্ট করে পড়া। হামজা, হা, আইন, হা, গয়ন, খ, এরকম ধরনের আপনার নাকে পড়ার কিছু অক্ষর আছে, কিছু টান দিয়ে পড়তে হয়, এই রকম ধরনের কিছু সিস্টেম আছে যাকে বলা হয় তাজবিদ সহকারে কোরআন তেলাওয়াত করা। ইনশাআল্লাহ আমরা এগুলো একটার পর একটা শিখব। আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুদূর উত্তর 24 পরগনা থেকে হজরত মাওলানা আবদুল্লাহ আল মাসুম ভাইজান। তিনি আমাদের মধ্যে এসেছেন মেহমান, তিনি আজকে তফসিরুল কোরআনটা করবেন, তিনি তফসির আলোচনা করবেন ইনশাআল্লাহ। আর আজ থেকে নিয়ে আমাদের মাদ্রাসার নতুন হাফেজ মাওলানা সাহেব তিনি এসে গেছেন। হোস্টেলের যারা বাচ্চারা ভর্তি করেছেন, অলরেডি ফর্ম ফিল আপ করেছেন, এবং যারা আশায় আছেন হাফেজ সাহেব আসলে আমরা মাদ্রাসায় ভর্তি করব। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের সকলের মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি, সকলে আসুন, আর দেরি নয়, ভর্তি করে আপনার বাচ্চাকে দিয়ে যান ইনশাল্লাহ। আগামী মাস থেকে নিয়ে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে, আমাদের হিফজখানা এখানে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। হাফেজ সাহেব অলরেডি চলে এসেছে। তো এলাকার আপামর জনসাধারণকে আরও একবার দাওয়াত দিচ্ছি, প্রতি মাসের ইংরেজি মাসের শেষ রবিবার মাগরিবের পর 1 ঘন্টা আপনারা মাদ্রাসায় সময় দিন ইনশাল্লাহ। 1 বছর পর আপনি আপনার মধ্যে অবশ্যই পরিবর্তন দেখতে পাবেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। জাযাকুমুল্লাহ খায়র ওয়া আহসানাকুমুল জাযা। আমিন।